আজকের রেসিপি dudh puli. শীতকালে কনকনে ঠান্ডা, ঘন কুয়াশায় ঘেরা সকাল আর pithe puli বাঙালিদের ইমোশন। আমি সেই পিঠের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো dudh puli. এটা অনেকেই জানে, আমি কিভাবে বানাই তার রেসিপি আজকে শেয়ার করব। অনেকেই বলে dudh puli বানালে pithe শক্ত হয়ে যায়, কি করে নরম dudh puli বানানো যায় তার টিপস আজকে এই রেসিপিতে দিয়ে রেখেছি। তো চলুন দেখিয়ে দিই কিভাবে বানাতে হবে। এখানে এক কাপ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আর এক কাপ রেখেছি পার বয়েল চাল, মানে আধ সেদ্ধ চালের গুঁড়ো। তার সঙ্গে অল্প নুন দিয়ে এই চালের গুঁড়োটাকে মিক্স করে রাখলাম। এখানে আমি জল ফুটিয়ে রেখেছি, একদম ফুটন্ত গরম জল আমি এর মধ্যে অ্যাড করব। আপনারা এরকম বোলের মধ্যে এটা মিক্স না করে যে কড়াইতে জল গরম করবেন তার মধ্যেও কিন্তু নুন দিয়ে এই চালের গুঁড়োটাকে ওর মধ্যে ভালো করে সেদ্ধ করে নিতে পারেন, তাহলেও হয়। তবে আমি আজকে এই বোলের মধ্যেই করছি। অল্প করে একদম ফুটন্ত গরম জল কিন্তু এর মধ্যে দিতে হবে। নর্মাল জল বা হালকা গরম জল দিলে কিন্তু হবে না। একদম ফুটন্ত গরম জল দিয়ে এই ডোটাকে মেখে নেব। প্রথমে হাত দেব না, কোনো স্প্যাচুলার দিয়ে করব। যখন এটা হাত ছোঁয়া হবে তখন আমি হাত দিয়ে এটাকে ডোয়ের মতন শেপ দিয়ে নেব। বাড়িতে চালের গুঁড়ো করে নিলে সেই চালের গুঁড়ো দিয়ে যদি আপনারা pithe বানান তার টেস্ট অন্যরকম হয়। কেনা চালের গুঁড়োতে অতটা ভালো হয় না কখনো। তো বাড়িতে কি করে চালের গুঁড়ো করতে হয় তার রেসিপি আমি আগে আপনাদেরকে শেয়ার করেছি। তো যারা দেখতে চান দেখতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এই পুলি পিঠের ক্ষেত্রে আপনারা আতপ চালের গুঁড়ো আর হাফ সেদ্ধ চালের গুঁড়ো কিন্তু ইউজ করতে হবে। পুরোটা আতপ চাল দিলে বেশিরভাগ সময়ই কিন্তু ওই পিঠেটা শক্ত হয়ে যায়। ওই জন্য একটু হাফ সেদ্ধ চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো দুটো মিশিয়ে করবেন, তাহলে পুলি পিঠেটা বানানোর পর নরমই থাকবে আর ওটা শক্ত হবে না। তো এইভাবে মেখে এবারে ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি দু কাপ পরিমাণ নারকেল কোড়া রেখেছি। এই নারকেলটা দিয়ে পুরটা করব। এখানে আমি পাটালি গুড় রেখেছি, নলেন গুড়, আর এখানে রস গুড়, নলেন গুড় রেখেছি। আর এখানটায় রয়েছে এলাচের গুঁড়ো আর সামান্য দুধ লাগবে। তো পুরটা বানানোর জন্য কড়াইতে নারকেল কোড়া, এই গুড় আর এই রস গুড়, খেজুরের রস গুড় সব দিয়ে দিলাম। তার সঙ্গে আমি অল্প করে দুধও দিয়ে দিচ্ছি, একশো এমএল মতন দুধ যেটা আমি দিয়ে দিলাম।
প্রথমের দিকে আঁচটাকে একটু হাই রাখবো, তারপর যখন ফুটে উঠবে আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিলে এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন জলটা শুকনো হয়ে এরকম দলা পাকিয়ে যাবে, জলটা পুরো শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার পুর। এটাকে ঠান্ডা করে নেব। এবারে আমি এই পুলি পিঠেগুলোকে রেডি করে নেব। আজকে যে পুলি পিঠেগুলো বানাবো সেগুলো আমি কোনো রকম সাচ ইউজ না করে হাতেই ডিজাইন করে বানাবো। যাদের সাচ নেই তারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেব। যদি সাচ থাকে তাহলে খুবই ভালো কথা, আপনারা পাতলা করে বেলে ওর মধ্যে ফেলে পুর ভরে চেপে দেবেন, সুন্দর ডিজাইন হয়ে যাবে। আর আমি আজকে হাতে করে দিচ্ছি, হাতে করে দেখাচ্ছি। এইভাবে প্রথমে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। যেরকম আমরা লুচি কচুরি করলে যেরকম লেচি করি, ওরকম ছোট করে লেচি কাটতে হবে। প্রতি কটা লেচি এরকম গোল গোল করে বল বানিয়ে নেব। তারপর আপনারা কোনো রকম তেল ছাড়া এটাকে সামান্য একটু ময়দা বা চালের গুঁড়োর সাহায্যে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করা যায়, তবে এটা খেয়াল রাখবেন যেন পাতলা অতিরিক্ত করতে গিয়ে এটা ফেটে না যায়। তো ওরকম পাতলা করবেন বুঝে, একটু পাতলা করলে এই পুলি পিঠেগুলো খেতে ভালো হয়। তো এবারে এর মাঝখানে পুর দিয়ে দেবো। যতটা পুর দেবেন ততটা বেশি ভালো হবে। পুরটা কম দিলে পুলি পিঠেটা অতটা ভালো লাগে না, তো পুরটা সেই জন্য বুঝে দিতে হবে। আর আপনারা কীরকম বড় সাইজ করছেন রুটিটা মানে লেচিটা, তার উপরে পুরটা নির্ভর করছে। তো প্রথমে এইভাবে ভালো করে সিল করে নিলাম, দেখুন আমি কিভাবে করছি। তারপর এটাকে ভালো করে সিল করার পর এর এক্সট্রা অংশ যেটা রয়েছে সেটাকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। তাহলে কি হবে, এতটা বাড়তি থাকবে না। এইভাবে কেটে নেব, ওটাকে আবারও বল বানিয়ে লেচি করে নেব। তো এইভাবে করে নিলে তারপর বাকি যে অংশটা থাকছে সেটাকে আমি হাত দিয়ে এরকম করে ডিজাইন করে দেব। এটাকে ভালো করে সিল করতে হবে, নইলে কিন্তু দুধে গেলে পুরো ফেটে বেরিয়ে আসবে পুরটা। তো সেই জন্য ওই বুঝে আপনারা এটাকে কাটবেন। একটু জল নিয়ে নেবেন হাতে যদি অসুবিধা হয়। এভাবে করে এটাকে শেপ দিতে হবে। খুবই ইজি, সব থেকে ইজি এই প্রসেস। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, কোনো রকম সাচ ছাড়া আপনারা এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারবেন।
এইভাবে আমি সমস্ত পুলি পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন, এবারে এগুলোকে দুধে ফোটাবো। আপনারা এটাকে সেঁকে নিতে পারেন, এমনি তেলে ভাজাও খাওয়া যায় পুলি পিঠে। আমি আজকে dudh puli বানাবো, সেই জন্য দুধে এটাকে জাল করব। এখানে আমি দেড় লিটার মতন দুধ নিয়েছি, দেড় থেকে দু লিটার দুধ লাগবে। তো দুধটা বেশি নিলে বেশি সুন্দর ঘন করে এটাকে কমালে টেস্টটা ভালো হয়। আর একদম প্যান প্যানে পাতলা দুধের মধ্যে যদি আপনারা এই পুলি পিঠেগুলোকে জাস্ট একটু ফুটিয়েই নামিয়ে নেন, ওই পিঠে টেস্টি হয় না। তো সেই জন্য দুধটা একটু বেশি নেবেন, ঘন করবেন, তাহলে এর ক্ষীরটা বেশি ভালো হবে, খেতেও ভালো লাগবে আর পরিমাণেও বেশি হবে। এই দুধটা যখন ফুটে উঠবে তখন এই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আঁচটাকে মিডিয়াম রাখবো, হালকা হাতে নাড়াচাড়া করব। যখন এটা ফুটে যাবে, পিঠেটা সেদ্ধ হবে, তখন এর মধ্যে আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি, পাটালি গুড় আর রস গুড় দিয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। তো দুই প্রকারের দিলাম। আপনাদের যদি দুই রকম না থাকে, শুধু পাটালি গুড় থাকে দেবেন, আর যদি শুধু নলেন রস গুড় থাকে সেক্ষেত্রে আপনারা ওর সঙ্গে একটু চিনি অ্যাড করতে হবে, চিনি বা বাতাসা, নইলে মিষ্টি হবে না। এর মধ্যে একটু এলাচের গুঁড়ো আর খুবই অল্প করে চিনি দিচ্ছি, যেহেতু আমার গুড়টা আমি অতটা ইউজ করিনি সেই জন্য। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। দেখুন আমার এই পুলি পিঠের পায়েস পুরোপুরি রেডি। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করব, তারপর সার্ভ করব। তো আমি আপনাদের কেটেও দেখাবো যে এই পিঠেটা কতটা নরম রয়েছে, আপনারা কাটলেই বুঝতে পারবেন দেখে। আমার চ্যানেলে পিঠের অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কয়েকটা লিঙ্ক দিয়ে দেব। আর আপনারাও এই শীতে এইভাবে dudh puli তৈরি করে পরিবারের সবাইকে খাওয়ান, আশা করি সবার ভালো লাগবে। আপনারা আর কীরকম রকমের pithe দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ওই রেসিপি করে দেখানোর। রেসিপিটা ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।